হ্যালো বন্ধুরা, My Tech Bangla র নতুন আরেকটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, যারা চ্যানেলে নতুন এসেছেন আশা করি চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমার এই চ্যানেলে বন্ধুরা অনেক চাকরি রিলেটেড আপডেট ভিডিও আছে, আপনাদের প্রয়োজন পড়লে দেখে নিতে পারেন সেখান থেকে আপনার প্রয়োজনীয় চাকরিটি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ACI কনজিউমার ব্র্যান্ড নিয়োগ বিজ্ঞপ্তি 2024 প্রতিষ্ঠান কর্তৃক বন্ধুরা প্রকাশিত হয়েছে। আপনারা যারা ACI কোম্পানির চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির জন্য অপেক্ষমান ছিলেন তাদের জন্য একটি সুখবর। আপনি যদি ACI কোম্পানিতে চাকরি করতে আগ্রহী হন তাহলে এই নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও দেখে আবেদন করতে পারবেন। নিয়োগ বিজ্ঞপ্তিটি বাংলাদেশের সকল যোগ্যতা সম্পন্ন নাগরিকরা আবেদন করতে পারবে। আপনি যদি এই নিয়োগ বিজ্ঞপ্তিটির জন্য একজন যোগ্য প্রার্থী হন তাহলে দেরি না করে খুব শীঘ্রই নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে আবেদন করে ফেলুন। আমরা অন্যান্য নিয়োগ বিজ্ঞপ্তির মতো ACI কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করছি আজকের ভিডিওতে। যেমন আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আবেদন করার পদ্ধতি এবং আবেদনের শুরুর তারিখ এবং আবেদনের শেষ তারিখ সহ বিস্তারিত তথ্য ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি। তো বন্ধুরা, চলুন চলে যাই তাদের মূল যে সার্কুলার সেই সার্কুলারে দেখি সেখানে আমাদের জন্য ACI Limited বা ACI কনজিউমার ব্র্যান্ড কি কি সুযোগ সুবিধা রেখেছে। তো নিয়োগ বিজ্ঞপ্তি ACI consumer brand sales representative পদে তারা বন্ধুরা লোক নিয়োগ করবে। তো আপনারা দেখতে পাচ্ছেন সেলস রিপ্রেজেন্টেটিভ, আর এই নিয়োগ বিজ্ঞপ্তি বন্ধু তারা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে তারা নিয়োগ প্রদান করবে। তো বন্ধুরা, এই সেলস রিপ্রেজেন্টেটিভ পদে আপনার কাজের যে দায়িত্বগুলো থাকবে সেগুলো হচ্ছে নির্দিষ্ট রুটে সেলস অ্যাপের মাধ্যমে পণ্যের অর্ডার আপনাকে সংগ্রহ করতে হবে, বিক্রয়ের লক্ষ্যমাত্রা আপনাকে অর্জন করতে হবে, পরিবেশক এবং বিক্রয়ের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে। অর্থাৎ আপনি যে সেলস রিপ্রেজেন্টেটিভ হিসেবে কাজ করবেন সেখানে যে পরিবেশক থাকবে তার সাথে এবং আপনি যাদের কাছে প্রোডাক্ট সেল করবেন সে তাদের সাথে আপনার ভালো সম্পর্ক আপনার থাকতে হবে। সো বন্ধুরা, এবার আসে শিক্ষাগত যোগ্যতা এবং বয়সের সম্পর্ক তারা এখানে উল্লেখ করে দিয়েছে। একজন প্রার্থীকে সেলস রিপ্রেজেন্টেটিভ পদে ACI কনজিউমার ব্র্যান্ডে চাকরি করতে গেলে ন্যূনতম এইচএসসি পাস বা সমান পাস আপনাকে হতে হবে এবং আপনার সর্বোচ্চ বয়স হবে এখানে 32 বছর তারা উল্লেখ করে দিয়েছে। তো যে সকল ভাই বোনদের এখানে বয়স 32 বছর নিচে রয়েছে তারা কিন্তু এই চাকরিতে সহজেই অ্যাপ্লাই করতে পারবে। অভিজ্ঞতার কথা উল্লেখ করেছে এফএমসিজি পণ্য বিক্রয়ের কমপক্ষে 1 থেকে 2 বছরের অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ যারা সেলস রিপ্রেজেন্টেটিভ পদে এফএমসিজি পণ্য বিক্রয়ের উপরে 2 বছরের অভিজ্ঞতা রয়েছে তারা কিন্তু এখানে অগ্রাধিকার পাবে। অনভিজ্ঞ প্রার্থীরাও সংযুক্ত হতে পারে এবং নির্ধারিত প্রার্থীদের সেলসের ট্রেনিং দেওয়া হবে। বন্ধুরা, যারা এখানে ফ্রেশ হয়েছেন অর্থাৎ যাদের কোনো অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্স কিছুই নেই মার্কেটিং কাজের উপরে, তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং আপনাদের দক্ষ করার জন্য তাদের কিন্তু ট্রেনিং এর ব্যবস্থা করে দিবে ACI consumer brand. বন্ধুরা, এখানে তারা বলে দিয়েছে প্রয়োজনীয় কাগজপত্র, যে সকল ডকুমেন্টস এখানে প্রয়োজন পড়বে, আপনাকে সদ্য তোলা রঙিন ছবি সহ সিভি, জাতীয় পরিচয়পত্র এবং সকল শিক্ষা সনদের ফটোকপি নির্ধারিত স্থানে উপস্থিত থাকতে হবে। আপনার এগুলো সব সংগ্রহ করে। এরপর রয়েছে বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধা ওখানে আলোচনা করে দিয়েছে। আকর্ষণীয় টিএ এবং ডিএ এবং সেলস ইনসেন্টিভ, কমিশন এবং অন্যান্য সুযোগ সুবিধা তারা রেখেছে। মোটটা যেহেতু তারা এই চাকরি সার্কুলার সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে হবে, সেক্ষেত্রে তারা অনেকগুলো বন্ধুরা আবেদনের স্থান রেখেছে। আপনার বর্তমান লোকেশন থেকে বা বর্তমান ঠিকানা থেকে যে ঠিকানাটা আপনার কাছে হয় সেখানে আপনার সরাসরি সাক্ষাৎকারের জন্য আপনারা উপস্থিত হবেন। এই চাকরিটি যদি আপনার সেলস রিপ্রেজেন্টেটিভ পদে ACI কনজিউমার ব্র্যান্ডে যদি আপনি চাকরি করতে চান, আমরা দেখতে পাচ্ছি সাক্ষাৎকারের সময়, স্থান এবং তারিখ তারা বলে দিয়েছে। ঢাকার জন্য হচ্ছে 13 এবং 20 ডিসেম্বর 2024 এন তারিখ। স্থান হচ্ছে ACI সেন্টার, 275 তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা। সময় হচ্ছে সকাল 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত। বন্ধুরা, প্রত্যেকটি যে তারা ডেট বিভিন্ন স্থানে উল্লেখ করেছে, আপনারা কিন্তু ডেট এবং তারিখ মেনটেন করে এবং সময় মেনটেন করে। তো বন্ধুরা, এরপর আমরা দেখছি গাজীপুরে 13 এবং 14 ডিসেম্বর 2024, স্থান হচ্ছে ACI depot office, Barkul, Chandra, TNT, Gazipur. এখানেও সকাল 10টা থেকে দুপুর 2টার ভিতরে আপনাকে প্রয়োজনীয় ডকুমেন্ট সহ আপনাকে উপস্থিত হতে হবে। দেন বন্ধুরা, এরপর আমরা দেখছি ফরিদপুরে 13 এবং 14 ডিসেম্বর, স্থান হচ্ছে ACI ডিপো অফিস, 6/A পশ্চিম গোল চমৎ নতুন বাস স্ট্যান্ড, ফরিদপুর। সময় 10টা থেকে দুপুর 2টা। আপনারা বন্ধুরা প্রত্যেকটি ভেন্যুতে তারিখ এবং সময় আপনারা দেখে তারপর নির্ধারিত ভেন্যুতে আপনারা উপস্থিত হবেন। এরপর আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহে 13 ডিসেম্বর 2024, স্থান হচ্ছে ACI ডিপো অফিস, 11/খ, কাশর জেল রোড, ময়মনসিংহ, সকাল 10টা থেকে দুপুর 2 ঘটিকা। এরপর আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা কুমিল্লাতে 13 ডিসেম্বর 2024, স্থান হচ্ছে ACI depot office, holding number 162 খ, ধর্মপুর স্টেশন রোড, কুমিল্লা, সকাল 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত। এরপর রয়েছে চট্টগ্রামের বন্ধুরা 13 এবং 14 ডিসেম্বর 2024, স্থান ACI depot office, Nandan housing society road 1, city gate, Chattogram, সকাল 10টা থেকে দুপুর 2টা। বন্ধুরা, আপনাদের এখানে ঠিকানাগুলো আপনারা ভালো করে নোট করে, ভিডিও পজ করে ঠিকানা নোট করে আপনারা বর্তমান ঠিকানা থেকে যেখানে কাছে হয় সেখানে আপনারা চলে যাবেন সরাসরি সাক্ষাৎকার বা ইন্টারভিউ দেওয়ার জন্য। এরপর আমরা দেখতে পাচ্ছি বগুড়াতে 13 ডিসেম্বর 2024, স্থান ACI depot office, plot 2921, holding number 1360, Ohio road, Bogura, সময় 10টা থেকে দুপুর 2টা। রয়েছে রংপুর 13 এবং 14 ডিসেম্বর 2024, স্থান ACI depot office, 271/1, road number 5, Mulatola, Rangpur, সময় সকাল 10টা থেকে দুপুর 2টা। এরপর রয়েছে বরিশালে 13 ডিসেম্বর 2024, স্থান আরিফ ম্যানশন, পুরাতন শিক্ষা board, holding 299, Forester lane, Nabagram road, Barishal সময় হচ্ছে সকাল 10টা থেকে দুপুর 2টা। এরপর রয়েছে যশোরে 13 ডিসেম্বর 2024, স্থান ACI depot office, পল্লী উন্নয়ন বোর্ড বিপরীত পাশে, চাঁচড়া কোতোয়ালি, যশোর। সকাল সময় হচ্ছে সকাল 10টা থেকে দুপুর 2টা। সো বন্ধুরা, ম্যাক্সিমাম তারা যে স্থানগুলো নির্ধারণ করেছে প্রত্যেকটি স্থানেই কিন্তু বন্ধুরা 13 ডিসেম্বরটা ম্যান্ডেটরি করে দিয়েছে এবং তার পাশাপাশি তারা আরেকটি ডেট তারা এখান দিয়ে দিয়েছে। তো আপনার বাড়ি থেকে যেটা কাছে হয় বা আপনার যেতে যেটা সুবিধা হয় আপনারা সেই ঠিকানাটা সিলেক্ট করে সময় মতো আপনারা পৌঁছে যাবেন। আপনাদের সাথে প্রয়োজন পড়বে সিভি, জাতীয় পরিচয়পত্র, সকল শিক্ষকের জন্য তার ফটোকপি। নির্ধারিত স্থানে আপনারা উপস্থিত হবেন সময় অনুযায়ী। এবং এখানে যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে সেক্ষেত্রে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আপনি নিয়ে যাবেন। মোট কথা একটি চাকরিতে বন্ধুরা ইন্টারভিউ দিতে গেলে যে সকল ডকুমেন্টস প্রয়োজন পড়বে সবগুলোই আপনারা সাথে করে নিয়ে যাবেন, কারণ প্রতিষ্ঠান কোন সময় কোন ডকুমেন্ট চায় সেক্ষেত্রে কিন্তু বলা যায় না। আর সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে যে চাকরিগুলো হয় সেই চাকরিগুলো বন্ধুরা হওয়ার পসিবিলিটি কিন্তু অনেক অনেক।